আসমানে
যাইও না রে বন্ধু,
ধরতে পারবো না পাতালে যাইও না রে বন্ধু,
তোমায়, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও গো তুমি, বুকের ভেতর রইও বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
রে বন্ধু, দূরাকাশে
চাঁদের পাশে
ঝলমল করে তারা, আমরা
আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
তুমি বুকের
ভেতর রইও রে বন্ধু, ভেতর রইও,
বুকের অন্তরে
অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, এ দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা,
আমার কেউ আর নাই রে
বন্ধু, কেবল তুমি ছাড়া।
আমরা অনেকক্ষণ গান গেলাম,
ধন্যবাদ, আমরা অনেক মজা করলাম, ফান ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা কিন্তু এখন বর্তমানে অসুস্থ আছি।
আচ্ছা,
পুরো এক মিনিট চলছে বন্ধু, তুই কিন্তু গানের উল্লা উল্লা লাগাইলাস গানের।